জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানের নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন, উদ্বেগে পশ্চিমারা। এদিকে ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে সোমালিয়ায় মার্কিন বিমান হামলা। আরও জানাবো আয়াতুল্লাহ খামেনির মন্তব্য, ঐশ্বরিক সাহায্যেই যুক্তরাষ্ট্র ইসরায়েল পরাজিত হয়েছে। এদিকে পশ্চিম তীরে প্রতিরোধ অব্যাহত থাকবে, হামাসের হুঁশিয়ারি। সব শেষে জানিয়ে দিব ইউক্রেনে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় হতাহত বত্রিশ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানের নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন, উদ্বেগে পশ্চিমারা। এবার নতুন একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছেন ইরান, যার সর্বোচ্চ পাল্লা এক হাজার সাতশো কিলোমিটার বলে জানানো হয়েছে। রোববার তেহরানে আয়োজিত এক অনুষ্ঠানে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এ ক্ষেপণাস্ত্রের উদ্বোধন করেন, খবর এএফপির। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত এক প্রতিবেদনে বলা হয়, নতুন এই ক্ষেপণাস্ত্রের নাম এতমাদ, ফার্সি ভাষায় যার অর্থ আস্থা, এবং এটি ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তৈরি সর্বশেষ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এদিকে পশ্চিমা এ দেশগুলো ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তারা ইরানের বিরুদ্ধে মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা বিঘ্নিত করার অভিযোগ করে আসছে। ইরানের এই ক্ষেপণাস্ত্র প্রযুক্তি সম্পর্কে বিশেষজ্ঞরা মনে করেছেন, এতমাদ ক্ষেপণাস্ত্র ইসরায়েল পর্যন্ত পৌঁছানোর সক্ষমতা রাখে। ইরান গত বছরও গাজা যুদ্ধের সময় ইসরায়েল দুবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইরানের প্রতিরক্ষা কৌশল অনুষ্ঠানে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, ইরানের এই প্রতিরক্ষা সক্ষমতা ও মহাকাশ প্রযুক্তির উন্নয়ন এটা নিশ্চিত করবে যে কোনো দেশ ইরানের ভূখণ্ডে আক্রমণের সাহস করবে না। নতুন এই ক্ষেপণাস্ত্রের উন্মোচন দেশটির জাতীয় মহাকাশ দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে করা হলো। এটি ইরানের ইসলামী বিপ্লবের ছিচল্লিশতম বার্ষিকীর কিছুদিন আগেই অনুষ্ঠিত হলো। এবার ডোনাল্ড ট্রাম্পের নির্দেশেই সোমালিয়ায় মার্কিন বিমান হামলা। সোমালিয়ায় বিমান হামলার নির্দেশ দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার নির্দেশ মেনে ইতিমধ্যে হামলা চালানো হয়েছে। শনিবার ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এ বিষয়ে একটি পোস্ট দেন। বিবিসির প্রতিবেদনে বিষয়টি উল্লেখ করা হয়েছে। এ পোস্টে তিনি ব্যাখ্যা দেন, সোমালিয়ায় অবস্থান করেছেন ইসলামিক স্টেটের একজন জ্যেষ্ঠ পরিকল্পনাকারী ও অন্যান্য সদস্য, তাদেরকে নির্মূলের উদ্দেশ্যে এ হামলার নির্দেশ দিয়েছেন বলে দাবি করেন ট্রাম্প।
ট্রাম্প বলেন, এসব হত্যাকারীরা গুহায় লুকিয়ে থেকে যুক্তরাষ্ট্র ও আমাদের মিত্রদের হুমকি দিচ্ছে। এসব হামলায় ওই গুহাগুলো ধ্বংস করেছে। সেই সঙ্গে বেসামরিক মানুষদের ক্ষয়ক্ষতি না করেই লুকিয়ে থাকা অনেক সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে। তবে বিবিসির পক্ষ থেকে এই হামলার বিষয়টি নিরপেক্ষভাবে যাচাই করে দেখা সম্ভব হয়নি। ট্রাম্পও সোমালিয়ায় হামলার লক্ষ্যবস্তু কারো নাম পরিচয় সম্পর্কে বিস্তারিত কিছু বলেননি। ঐশ্বরিক সাহায্যেই যুক্তরাষ্ট্র ইসরায়েল পরাজিত হয়েছে। হামাস সহ গাজার প্রতিরোধ গোষ্ঠীগুলো যে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে এবং যুক্তরাষ্ট্রের সমর্থন থাকা সত্ত্বেও তাদের মোকাবিলা করে যাচ্ছে, বিষয়টিকে একটি ঐশ্বরিক সাহায্য বলে উল্লেখ করেছেন আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের সর্বোচ্চ এই নেতা আরও বলেন, গাজা তথা ফিলিস্তিনিরা যে একদিন দখলদার যুক্তরাষ্ট্র ইসরায়েল জোটের বিরুদ্ধে বিজয়ী হবে তা কিন্তু আগে কেউ কল্পনাও করতে পারেনি। এটা কেবল আল্লাহর একান্ত অনুগ্রহেই সম্ভব হয়েছে। রোববার ইরানের একচল্লিশতম আন্তর্জাতিক কুরআন প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের সঙ্গে এক বৈঠকে তিনি মন্তব্য করেন। আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, যদি আপনাকে আগে বলা হতো যে গাজার জনগণ এমন একটি পরাশক্তির বিরুদ্ধে লড়বে যার সঙ্গে মার্কিন সামরিক শক্তি রয়েছে এবং তারা তাদের পরাস্ত করবে, আপনি কি তা বিশ্বাস করতেন? কেউই বিশ্বাস করতেন না, কিন্তু আল্লাহর পরম কৃপায় তা সম্ভব হয়েছে। পশ্চিম তীরে প্রতিরোধ অব্যাহত থাকবে, হামাসের হুঁশিয়ারি। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি চললেও অধিকৃত পশ্চিম তীরে সামরিক অভিযান ও হামলা বাড়িয়ে দিয়েছে ইসরায়েল। এ নিয়ে হুঁশিয়ারি দিয়েছে হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি বলেছে, অধিকৃত পশ্চিম তীরে প্রতিরোধ আন্দোলন থামবে না এবং ইসরায়েলি দখলদারদের অধিগ্রহণ ও বাস্তুচ্যুতকরণের প্রচেষ্টা ব্যর্থ হবে। রোববার ভোরে এক বিবৃতিতে এই হুঁশিয়ারি দিয়েছে হামাস। একই সঙ্গে সংগঠনটি অধিকৃত পশ্চিম তীরের জেনিন ও কাবাতিয়া শহরে ইসরায়েলের ড্রোন হামলার তীব্র নিন্দা জানিয়েছে। হামাসের এই বিবৃতিতে বলা হয়েছে, দখলদার ইহুদি রাষ্ট্র আমাদের শিশুদের বিরুদ্ধে সহিংসতা ও হামলা বাড়িয়ে চলেছে। এই হামলা বর্বর ইসরায়েলি সরকারের দমনমূলক নীতি এবং স্বাধীনতাকামী ও প্রতিরোধ আন্দোলনকে দুর্বল করার ব্যর্থ প্রচেষ্টারই অংশ। হামাসের মতে, স্বাধীনতাকামী আন্দোলনের নেতাদের টার্গেট করে হত্যা এবং পশ্চিম তীরে দমনপীড়ন চালিয়েও ইসরায়েল ফিলিস্তিনি জনগণের সংগ্রামকে দমন করতে পারবে না। ফিলিস্তিনি জনগণ তাদের ভূমির স্বাধীনতা অর্জনের লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাবে। এর আগে শনিবার রাতে জেনিন ও কাবাতিয়ায় পৃথক ড্রোন হামলায় বর্বর ইসরায়েলি বাহিনী অন্তত পাঁচজন ফিলিস্তিনিকে হত্যা করেছে, যার মধ্যে একজন শিশু রয়েছে।
ইউক্রেনের রুশ ক্ষেপণাস্ত্র হামলায় হতাহত বত্রিশ। ইউক্রেনের পোলতাবা শহরে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত পনেরো জন নিহত হয়েছে বলে দাবি করেছে কিয়েভ। নিহতদের মধ্যে দুটি শিশু রয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। পোলতাভার আঞ্চলিক সামরিক প্রশাসন রোববার এক বিবৃতিতে জানিয়েছে, রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় মৃতের সংখ্যা বেড়ে পনেরো জনে দাঁড়িয়েছে, যাদের মধ্যে দুটি শিশু রয়েছে। এছাড়া সতেরো জন আহত হয়েছে, যাদের মধ্যে চারজন শিশু এবং ঘটনাস্থল থেকে বাইশ জনকে উদ্ধার করা হয়েছে। এর আগে স্থানীয় প্রশাসন জানিয়েছিল, এই হামলায় বারো জন নিহত হয়েছে এবং এখনও উদ্ধার তৎপরতা চলছে। বিবৃতিতে আরও জানানো হয়েছে, শনিবার রাতের এই হামলায় আঠারোটি আবাসিক ভবন এবং অজ্ঞাত সংখ্যক কিন্ডারগার্টেন ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ক্ষয়ক্ষতির প্রেক্ষিতে চার ফেব্রুয়ারি পর্যন্ত তিন দিনের জাতীয় শোক ঘোষণা করা হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী দাবি করেছে, রাশিয়া শনিবার ইউক্রেনের দিকে চল্লিশটিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তবে কতগুলো ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে সে বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তার এক বার্তায় কিয়েভের প্রতি আরও আন্তর্জাতিক সমর্থনের আহ্বান জানান। তিনি বলেন, প্রতিটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, প্রতিটি প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র মানে একটি জীবন রক্ষা করা। আমাদের মিত্রদের অবশ্যই ব্যবস্থা নিতে হবে, আমাদের চুক্তিগুলো পূরণ করতে হবে এবং রাশিয়ার উপর চাপ আরও বাড়াতে হবে। এদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, তারা ইউক্রেনের সামরিক শিল্প কমপ্লেক্সকে সমর্থনকারী গ্যাস ও জ্বালানি অবকাঠামোতে সফলভাবে হামলা চালিয়েছে। আর এই হামলার ফলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পারস্য উপসাগরে ইরানের মিসাইল পরীক্ষা শত্রু জাহাজের জন্য বড় চ্যালেঞ্জ। এক হাজার কিলোমিটার রেঞ্জের একটি অ্যান্টি ওয়ারশিপ ক্রুজ মিসাইল পরীক্ষা করেছে ইরান, যা পারস্য উপসাগর ও ওমান সাগরে অবস্থিত মার্কিন নৌবাহিনীর জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করতে সক্ষম। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন এই তথ্য জানিয়েছে। রোববার এ খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। ইরানের বিপ্লবী গার্ড নৌবাহিনীর প্রধান জেনারেল আলী রেজা তাংসিরি বলেছেন, এটি একটি গাদর তিনশো আশি মাইল টাইপ এল মিসাইল। এর রেঞ্জ এক হাজার কিলোমিটারেরও বেশি এবং এটি অ্যান্টি জ্যামিং ক্ষমতা সম্পন্ন। তিনি ইরানের দক্ষিণ উপকূলের একটি ভূগর্ভস্থ মিসাইল সুবিধার কথা উল্লেখ করেন। তবে এই রিপোর্টে মিসাইলটির ওয়ারহেড বা পরীক্ষার সময় সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি। তাংসিরি আরও বলেন, এই সুবিধাটি বিপ্লবী গার্ডের মিসাইল সিস্টেমের মাত্র একটি অংশ এবং এই মিসাইলগুলো শত্রু জাহাজগুলোর জন্য নরক তৈরি করতে সক্ষম।
এ রিপোর্টে বলা হয়েছে, এই নতুন অস্ত্রটি একটি অত্যাধুনিক মিসাইল যা ভূগর্ভস্থ সুবিধা থেকে উৎক্ষেপণ করা যায়। এই মিসাইলটি মধ্য ইরান থেকে ওমান সাগরে পরীক্ষা করা হয়েছে। এছাড়াও দাবি করা হয়েছে, মাত্র কয়েকজন কর্মী পাঁচ মিনিটের মধ্যে এই মিসাইলটি প্রস্তুত করে উৎক্ষেপণ করতে পারে। দুই হাজার এগারো সাল থেকে ইরান মাঝে মাঝেই ভূগর্ভস্থ মিসাইল সুবিধা চালু করার পাশাপাশি মিসাইল পরীক্ষার ঘোষণা দিয়ে আসছে। দেশটির দক্ষিণ উপকূল ও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালীর কাছে এ ধরনের সুবিধা থাকার কথা তারা দাবি।